হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রী, প্রত্যেককে আবারও আমার চ্যানেল স্বাগত জানাই। আজ আমরা দশম শ্রেণীর ভূগোল বিষয়ে ভারতের কৃষিকাজের বেশ কয়েকটা শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাই যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে তাদের সামনে সেকেন্ড সামেটিভ এক্সামিনেশন রয়েছে এবং সামনে তো রয়েছে মাধ্যমিক পরীক্ষা, তাই তাদের ক্ষেত্রে কিন্তু এই শর্ট প্রশ্নগুলো যথেষ্ট সহযোগিতা করবে। দেখো, একটার পর একটা আমরা এই ভারতের কৃষিকাজ শর্ট প্রশ্নগুলো আলোচনা করতে থাকবো, তোমরা ভিডিওটির দিকে লক্ষ্য রাখো। দেখো, প্রথমে যে কোশ্চেনটা রয়েছে, কোশ্চেনটা হচ্ছে কি না, ভারতের মোট জনসংখ্যার কত শতাংশ জীবন জীবিকা কৃষির উপর নির্ভরশীল? না, ভারতের মোট জনসংখ্যার প্রায় হচ্ছে sixty five percent, sixty five percent মানুষ কিন্তু তাদের কৃষিকাজের উপর তারা নির্ভর করে জীবন জীবিকা চালায়। আমরা জানি বর্তমানে জনসংখ্যা কি ভারতবর্ষের না প্রায় একশো চল্লিশ কোটির কাছাকাছি, কিন্তু দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতের জনসংখ্যা ছিল কত না একশো একুশ কোটি। সেই একশো একুশ কোটির ভিত্তিতে কিন্তু ভারতবর্ষে কিন্তু সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু এখনও কিন্তু কৃষিকাজের উপর নির্ভরশীল। দেখো, দু নম্বর কোশ্চেন আমরা আসবো, এটা হচ্ছে ভারতের মোট চাষযোগ্য জমির ভারতের মোট চাষযোগ্য জমির কত শতাংশ সেচ সেচিত, অর্থাৎ একশো ভাগের মধ্যে কত শতাংশ জমিতে কিন্তু ভারতবর্ষে জলসেচের মাধ্যমে কৃষিকাজ করা হয়ে থাকে। মনে রাখতে হবে আমাদের সিক্সটি ফোর পার্সেন্ট জমিতে, অর্থাৎ চৌষট্টি পার্সেন্ট জমিতে কিন্তু জলসেচের মাধ্যমে কিন্তু কৃষিকাজ করা হয়ে থাকে। তিন নাম্বার কোশ্চেন দেখতে পাচ্ছি আমরা, লেখা রয়েছে দেখো, ভারতের একমাত্র কেন্দ্রীয় কৃষি বিশ্ববিদ্যালয় কোথায় রয়েছে? ভারতের একমাত্র কেন্দ্রীয় কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে মনে রাখতে হবে ইম্ফলে। ইম্ফল কোথায় রয়েছে না মণিপুরের রাজধানী ইম্ফল, ইম্ফলে রয়েছে। এবার চার নাম্বার কোশ্চেন রয়েছে হর্টিকালচার কাকে বলবো? হর্টিকালচার বলতে আমরা বুঝি যে বিজ্ঞানসম্মত উপায়ে শাকসবজি, ফুল ও ফলের চাষকে আমরা বলবো হর্টিকালচার। তাহলে এখানে আমরা দেখবো কি বিজ্ঞানসম্মত উপায়ে শাকসবজি, ফুল ও ফলের চাষ। আমরা লিখে দেবো শাক সবজি, ফুল ও ফলের চাষ, ফলের চাষকে আমরা হর্টিকালচার বলবো। দেখো পাঁচ নাম্বার কোশ্চেন রয়েছে আমাদের ফ্লোরিকালচার কাকে বলবো? ফ্লোরিকালচার বলতে বিজ্ঞান সম্মত উপায়ে কিন্তু শুধুমাত্র ফুলের চাষকে বলবো, ফুলের চাষকে বলবো আমরা ফ্লোরিকালচার, বিজ্ঞানসম্মত উপায়ে ফুলের চাষ। দেখো ছ নম্বর কোশ্চেন রয়েছে পোমাম কালচার কাকে বলবো? না বিজ্ঞানসম্মত উপায়ে ফলের চাষকে পোমাম কালচার। শুধু ফলের চাষ লিখে দিচ্ছি, তোমরা লিখে নিবে ফলের চাষ। দেখো সাত নম্বর কোশ্চেন রয়েছে ওলেরিকালচার কাকে বলবো? ওলেরিকালচার বলতে শুধুমাত্র বিজ্ঞানসম্মত উপায়ে আমাদের মনে রাখতে হবে শাক সবজি চাষকে বলবো ওলেরিকালচার, শাক সবজি। দেখো আট নাম্বার কোশ্চেন রয়েছে একটি জায়দ ফসলের উদাহরণ দাও। একটি জায়দ ফসল বলতে যে ফসল গ্রীষ্মকালে হয়ে থাকে সেই ফসলকে জায়দ ফসল বলবো আমরা। গ্রীষ্মকালে অনেক ফসল হয়ে থাকে, যার মধ্যে আউশ ধান রয়েছে, জায়দ ফসল আউশ ধান।
এছাড়া আছে বাদাম আছে, শসা রয়েছে, মনে রাখতে হবে আমাদের। দেখো ন নম্বর কোশ্চেন কি, ন নম্বর কোশ্চেন মনে রাখতে হবে তৃষ্ণার্ত ফসল কাকে বলবো? ধানকে আমরা তৃষ্ণার্ত ফসল বলবো। কেন বলবো আমরা একটু মনে রাখতেই আমাদের, ধান হচ্ছে কি না যখন লাগানো হয় মনে রাখতে হবে তার গোড়াতে কিন্তু প্রাথমিক অবস্থায় প্রচুর জলের প্রয়োজন হয়। প্রচুর জল না থাকলে কিন্তু ধান গাছ কিন্তু যথেষ্ট ক্ষতির সম্মুখীন হয়ে হতে পারে। তাই ধানের যেহেতু প্রাথমিক অবস্থায় প্রচুর জলের প্রয়োজন, তাই একে তৃষ্ণার্ত ফসল বলবো আমরা। দশ নম্বর কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গে ধানের ভান্ডার কাকে বলবো? পশ্চিমবঙ্গে ধানের ভান্ডার আমরা বলবো বর্ধমান। বর্ধমান বলতে এখন পূর্ব বর্ধমানকে বলা হচ্ছে, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান জেলাকে, পূর্ব বর্ধমান জেলাকে বলা হচ্ছে ধানের ভান্ডার। এগারো নম্বর কোশ্চেন রয়েছে দেখো, কোন ধানকে ভাদৈ ধান বলা হয়? না আউশ ধানকে ভাদৈ ধান বলা হয়। আউশ, ভাদ্র মাসে এটাকে বলে আউশ ধান, একে আউশ ধানকে বলা হয় হ্যাঁ ভাদৈ ধান। কোন ধানকে আমরা অগ্রহায়ণী ধান বলবো? অগ্রহায়ণী ধান বলতে আমরা আমন ধানকে বলবো। তেরো নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছি আমরা রয়েছে না ধান উৎপাদনে ভারতের স্থান বিশ্বে কত? না ধান উৎপাদনে ভারতের স্থান বিশ্বে কিন্তু মনে রাখতে হবে দ্বিতীয়। পৃথিবীর মধ্যে ধান উৎপাদনে প্রথম স্থান দখল করেছে কিন্তু চীন, চীনের পর হচ্ছে ভারতের স্থান, অর্থাৎ দ্বিতীয়। এরপরে কোশ্চেন তোমরা দেখতে থাকো, চোদ্দ নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি দেখো, চোদ্দ নম্বর প্রশ্ন কি রয়েছে না ভারতের ধান গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? আর ভারতের ধান গবেষণা কেন্দ্রটি কোথায় রয়েছে? না মাথায় রাখতে হবে ভারতের ধান গবেষণা কেন্দ্রটি রয়েছে উড়িষ্যার কটক শহরে, উড়িষ্যার কটক শহরে, উড়িষ্যার কটক শহরে। ঠিক আছে। দেখো পনেরো নম্বর কোশ্চেন রয়েছে, বিশ্বের ধান গবেষণা কেন্দ্রটি কোথায় রয়েছে? না বিশ্বের ধান গবেষণা কেন্দ্রটি রয়েছে একেবারে ফিলিপাইন্স দ্বীপপুঞ্জের, ফিলিপাইন দ্বীপপুঞ্জের ম্যানিলা, ম্যানিলাতে রয়েছে, ম্যানিলাতে রয়েছে, ফিলিপাইন দ্বীপপুঞ্জের ম্যানিলাতে রয়েছে। ষোলো নম্বর কোশ্চেন দেখো, ধান উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান দখল করেছে? ধান উৎপাদনে ভারতের যে রাজ্যগুলো রয়েছে তার মধ্যে প্রথম স্থান দখল করেছে পশ্চিমবঙ্গ রাজ্য। আমাদের যে রাজ্য পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ রাজ্য। ধান উৎপাদনে ভারতের মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য প্রথম স্থান দখল করেছে। আর সতেরো নম্বর কোশ্চেন রয়েছে দেখো, হেক্টর প্রতি ধান উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান দখল করেছে? না হেক্টর প্রতি ধান উৎপাদনে ভারতের কিন্তু পাঞ্জাব, পাঞ্জাব রাজ্য প্রথম স্থান দখল করেছে। আঠারো নম্বর কোশ্চেন দেখো, ধান রপ্তানিতে ভারতের স্থান কত? না, ধান রপ্তানিতে ভারতের স্থান কিন্তু তৃতীয়, তৃতীয় স্থান দখল করেছে। উৎপাদনের দ্বিতীয় আর রপ্তানিতে ধান কিন্তু তৃতীয়। এবারে দেখো উনিশ নম্বর কোশ্চেন, বিশ্বের চাল রপ্তানিতে ভারতের স্থান কত? বিশ্বের চাল রপ্তানিতে ভারতের স্থান কিন্তু প্রথম। ধান উৎপাদনে দ্বিতীয়, ধান রপ্তানিতে তৃতীয়, আর চাল রপ্তানিতে কিন্তু প্রথম স্থান দখল করেছে। কুড়ি নম্বর কোশ্চেন দেখো, সবুজ বিপ্লব কোন ফসলের সাথে যুক্ত? সবুজ বিপ্লব কিন্তু গম, যে ফসল রয়েছে গম, গম ফসলের সাথে যুক্ত। এই জন্য একে আমরা গম বিপ্লব বলে থাকি। সবুজ বিপ্লবের অপর নাম হচ্ছে গম বিপ্লব। এখানে একটু মনে রাখতে হবে গম বিপ্লব জনক বা সবুজ বিপ্লব জনক কাকে বলা হয়? না, মনে রাখতে হবে বিশ্বের মধ্যে বললে আমাদের মনে রাখতে হবে নরম্যান বোরলগ, ডক্টর হচ্ছে নরম্যান বোরলগ। আর ভারতের যে সবুজ বিপ্লব জনক বললে এম এস স্বামীনাথন, ঠিক আছে, এম এস স্বামীনাথন ভারতের ক্ষেত্রে, আর বিশ্বের ক্ষেত্রে নরম্যান বোরলগ। দেখো একুশ নম্বর কোশ্চেন হচ্ছে গম উৎপাদনে বিশ্বে ভারতের স্থান কত? গম উৎপাদনে বিশ্বে ভারতের স্থান কিন্তু চীনের পর দ্বিতীয়। চীন প্রথম স্থান দখল করেছে আর বিশ্বের মধ্যে ভারত দ্বিতীয় স্থান দখল করেছে ধানের মতোই। দেখো বাইশ নম্বর কোশ্চেন রয়েছে বিশ্বের গম গবেষণা কেন্দ্রটি কোথায় রয়েছে? বিশ্বের গম গবেষণা কেন্দ্রটি রয়েছে না মেক্সিকো সিটি শহরে, আমেরিকা যুক্তরাষ্ট্রে রয়েছে। আমেরিকা যে উত্তর আমেরিকা মহাদেশ আছে সেখানে কিন্তু মেক্সিকো বলে একটা দেশ আছে, মেক্সিকো, মেক্সিকোর সিটি শহরে, সিটি শহরে। দেখো তিরিশ নম্বর কোশ্চেন দেখো, ভারতের গম গবেষণা কেন্দ্রটি কোথায় রয়েছে? বিশ্বে যেমন মেক্সিকো সিটি শহরে, ভারতের গম গবেষণা কেন্দ্রটি রয়েছে দিল্লির পুসা শহরে, দিল্লির পুসা, দিল্লি পুসা শহরে। চব্বিশ নম্বর কোশ্চেন দেখো, গম উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান দখল করেছে? না, গম উৎপাদনে ভারতে কিন্তু উত্তরপ্রদেশ রাজ্য, ইউপি, উত্তরপ্রদেশ রাজ্য প্রথম স্থান দখল করেছে। আর হেক্টর প্রতি গম উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান দখল করেছে? মনে রাখতে হবে হেক্টর প্রতি গম উৎপাদনে ভারতবর্ষে কিন্তু পাঞ্জাব রাজ্য, ধানের মতোই কিন্তু পাঞ্জাব, পাঞ্জাব রাজ্য প্রথম স্থান দখল করেছে। তাহলে দেখতে পেলে আমরা পঁচিশটা প্রশ্ন আলোচনা করলাম, একেবারে ধান এবং গম এই দুটো যে ফসল ভারতবর্ষের গুরুত্বপূর্ণ খাদ্য ফসল, এই দুটো ফসলে কিন্তু সব প্রশ্নগুলো আলোচনা করলাম। তাই যে সমস্ত মাধ্যমিক ছাত্রছাত্রী রয়েছে তোমরা অবশ্যই ভিডিওটা দেখে নিও, এবং ক্লাস সিক্সের ক্ষেত্রেও কিন্তু কিছু কিছু শর্ট প্রশ্ন এখানে লেগে যাবে। ভূগোলে কিন্তু তাদের ভারতের কৃষিকাজ চ্যাপ্টার রয়েছে, সেখানেও কিন্তু এই প্রশ্নগুলো কিছু কিছু তাদের সুবিধার্থে কিন্তু তাদের কাজে লেগে যাবে, তারাও ভিডিওটা দেখতে পারো।
ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা বেশি বেশি করে শেয়ার করে দিও, তোমাদের বন্ধু বান্ধবদেরকে সুযোগ করে দিও। আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, পরে আবার ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে।